তো বন্ধুরা দেখেন আমরা জাস্ট এখানে একটা ট্যাপ করব, এখানে ট্যাপ করার সাথে সাথে ইংরেজি লেখাটা কিন্তু বাংলাতে অনুবাদ হয়ে গেছে। তো এটা কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু সম্ভব, কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই, ঠিক আছে। মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু যে কোনো আপনি ইংলিশ লেখা আপনি বাংলা করতে পারবেন কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তো দেখেন আমরা জাস্ট যে কোনো লেখাটাকে এখানে ইংলিশ লেখাটাকে বাংলা করতেছি কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু ইংরেজি লেখাটা কিন্তু বাংলাতে অনুবাদ হয়ে গেছে। তো এইভাবে আপনি যে কোনো ইংরেজি লেখাটাকে বাংলা অনুবাদ করতে পারবেন। কিভাবে করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রেন্ড। তো দেখেন আমরা জাস্ট যে কোনো ইংরেজি লেখাটাকে বাংলায় ট্রান্সলেশন করতে পারতেছি। এখন এটা কিভাবে সম্ভব কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই, শুধুমাত্র মেসেঞ্জারের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা এর জন্য জাস্ট আপনি কি করবেন, আমরা জাস্ট একটু হোমে চলে আসবো। হোমে আসার পর আপনাদেরকে কয়েকটা সেটিং করতে হবে। তো এর আগে আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখেননি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এমন নিত্য নতুন ভিডিও অ্যান্ড উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। তো এর জন্য জাস্ট আমরা কি করব, সিম্পলি জাস্ট সেটিং অপশনটিতে চলে যাব। তো বন্ধুরা সেটিং অপশনটিতে যাওয়ার পর আমরা জাস্ট একটু নিচে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে লেখা আছে সিস্টেমে চলে যাব। সিস্টেম যাওয়ার পর আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভাষা অ্যান্ড ইনপুট, এই সেটিংটা আপনি কষ্ট করে একটু খুঁজে বের করবেন আপনার সেটিং থেকে। তো তারপর হচ্ছে আপনি এখানে লেখা আছে ভাষা, ভাষাতে ক্লিক করবেন। তো ভাষাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে, মানে প্রথমে হচ্ছে আপনার এরকম থাকবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো দেখেন প্রথমে কিন্তু এমন থাকবে, ইংলিশ সিলেক্ট করা থাকবে, ওকে। তো তারপর হচ্ছে আপনি কি করবেন, এখানে ভাষা যুক্ত করার জন্য এখানে লেখা আছে দেখেন অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা ভাষা যোগ করে নেবেন। এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বাংলা ব্র্যাকেটে ভারত, এটা আপনি এখানে অ্যাড করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এটা অ্যাড করে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটা আমি ট্যাপ করে ধরে দেখেন এটা কিন্তু আমরা ট্যাপ করে ধরে এক নাম্বারে দিয়ে দেব। আমাদের কিন্তু এক নাম্বারে দেখেন আপনি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু লেখা আছে ভারত ব্র্যাকেটে, তারপর হচ্ছে এখানে এক নাম্বারে আমরা এটা ট্যাপ করে ধরে উপরে উঠে দিয়েছি। তো দেখেন এটা আপনি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন, না হলে কিন্তু এটা কিন্তু আপনার হবে না, ঠিক আছে। তো এটা করার পর আপনি জাস্ট ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনি একটু লক্ষ্য করবেন যে আপনার সকল প্রকার লেখা বাংলা হয়ে গেছে কিনা। যদি আপনার বাংলা না হয় তাহলে আপনি আর একটু কাস্টমাইজ করে নিয়ে মানে বাংলা করে নেবেন, ঠিক আছে। তো বাংলা করে নেওয়ার পর আপনি জাস্ট এখানে এখন দেখেন আমাদের সকল প্রকার লেখা বাংলা হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট হোমে চলে আসবো। হোমে আসার পর আমরা জাস্ট দেখেন আমাদের সকল প্রকার লেখা কিন্তু বাংলা হয়ে গেছে। তো এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের মেসেঞ্জার অ্যাপটি জাস্ট এখান থেকে ক্লোজ করে দিব, ওকে। তো ক্লোজ করে দেওয়ার পর আমরা জাস্ট আবারও মেসেঞ্জার অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর আমাদের সিস্টেম কিন্তু বাংলা হয়ে যাবে, মেসেঞ্জারের সিস্টেম কিন্তু বাংলা হয়ে যাবে। তো আমরা এখান থেকে আমরা জাস্ট এখন কি করব, ধরুন আমি একটা লেখা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এই লেখাটা হচ্ছে আমরা এখন বাংলা করব। বাংলা করার জন্য আপনি জাস্ট কি করবেন, দেখেন এই যে লেখাটা, এটা লেখা আমরা বাংলা করব। ইংরেজি লেখাটাকে বাংলা করার জন্য আপনি এখানে ট্যাপ করে ধরে থাকবেন, লেখাটার গায়ে ট্যাপ করে ধরে থাকার পর নিচে লেখা আছে দেখেন অনুবাদ করুন, আপনি জাস্ট অনুবাদ করুন এখানে ক্লিক করবেন। অনুবাদ করার ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কিন্তু বাংলা হয়ে গেছে ফ্রেন্ড। যে কোনো ইংলিশ লেখাকে আপনি এইভাবে কিন্তু থার্ড পার্টি, কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়া কিন্তু বাংলা করতে পারবেন। দেখেন আমি এই লেখাটাকেও বাংলা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই লেখাটার গায়ে একটা ট্যাপ করে ধরে থাকলাম, তারপর অনুবাদ করুন এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন লেখাটা কিন্তু বাংলা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে ইংলিশ লেখাটা বাংলা করে আমি বুঝতে পারতেছি যে এটা কি, এর কাজটা কি, ঠিক আছে, বা তিনি আমাকে কি বলছেন। তো এখন কথা হচ্ছে আমি কিভাবে এখন, আমি ইংরেজি পারি না, সাপোজ মনে করেন আমি ইংরেজি পারি না, আমি কিভাবে এখন ইংরেজিতে উত্তর দিব। এই যে লেখাটা দিয়েছে উনি, ওনার লেখাটা আমি কিভাবে ইংরেজিতে মানে উত্তর দিব। উত্তর দেওয়ার জন্য আপনি জাস্ট কি করবেন, গুগল প্লে স্টোর থেকে আপনি জাস্ট সিম্পলি এখানে প্লে স্টোর থেকে গুগলের যে কিবোর্ডটা আছে এটা আপনি ডাউনলোড করবেন। লেখা এখানে লিখবেন গুগল কিবোর্ড, ওকে। তো বন্ধুরা দেখেন এই যে গুগলের যে কিবোর্ডটা আছে এটা আপনি এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনি জাস্ট কি করবেন, সিম্পলি জাস্ট এখানে দেখেন গুগলের কিবোর্ডটা থেকে কিভাবে বাংলা লিখবো, ইংরাজি কিভাবে করা যায়। তো এখানে দেখেন এটা একটা চারটা ঘর আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে সিম্পলি দেখেন অনুবাদ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এখানে আপনি বাম পাশে দিয়ে দিবেন বাংলা, ডান পাশে দিবেন ইংরেজি। তো তাই দেখেন এখানে এখন আমরা বাংলা লিখব এবং ইংরেজিতে অ্যান্সার দিব, ওকে। তো ধরুন আমি হচ্ছে এই লেখাটার অ্যান্সার দিব, এই যে দেখতে পাচ্ছেন I am work, এই লেখাটার অ্যান্সার দিব। এই যে এটা আমি এখন বাংলা করতেছি, অনুবাদ করে এটার অ্যান্সার দিব ইংরেজিতে, আমি কাজ করতেছি তাহলে বিদায়। জাস্ট আমরা এটা অ্যান্সার দিব ইংরেজিতে, ওকে। অনুবাদ করুন এখানে চলে গেলাম। তো এটা এখন আমরা বাংলা লিখব। তো বাংলা লেখার জন্য তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু নিচে কিন্তু বাংলায় লিখেছি, ঠিক আছে ভালো থেকো বিদায়। এটা কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু ইংরেজিতে এখানে ট্রান্সলেশন হয়ে গেছে। আমরা জাস্ট এখন এখানে সেন্ড করে দিব। তো দেখেন এভাবে আপনি খুব সহজে কিন্তু ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনি যদি ইংরেজিতে নাও জানেন তারপরও কিন্তু সমস্যা নেই, আপনি ইংরেজিটা বাংলা করে আগে বুঝবেন সে কি বলতেছে, বোঝার পরে আপনি জাস্ট বাংলা করবেন, সরি বাংলা লিখবেন, বাংলা লেখার পর ইংরেজিতে আপনি তার অ্যান্সারটি দিবেন, মানে উত্তরটি দিবেন লেখার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।